আসসালামু আলাইকুম। এমআরএস কারহাটের পক্ষ থেকে আজকে একটা কম বাজেটে যারা ফ্যামিলি ইউজ কার চাচ্ছেন, কম বাজেটে যারা ফ্যামিলি ইউজ কার চাচ্ছেন তাদের জন্য একটা ধামাকা অফার। মানে আজকে এমআরএস কারহাটের পক্ষ থেকে মাত্র তিন লক্ষ প্লাসে আজকে আপনারা আমাদের কাছ থেকে টয়োটা স্টারলেট গাড়ি পাবেন। স্টারলেট সলিড গাড়িটা আজকে অনলি তিন লক্ষ প্লাসে আজকে ইনশাল্লাহ পাবেন। তো যারা একটু কম বাজেটে ফ্যামিলি ফ্যামিলিতে ইউজ করবেন, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করবেন, যারা একটু কম বাজেটে স্টার লাইট বা একটু ছোট গাড়ি খুঁজছেন ফাইভ সিটের, তো তাদের জন্য আমরা আজকে আমাদের এমআরএস কারহাটের পক্ষ থেকে এই সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি। হ্যাঁ, আরেকটা কথা বলে দেই ভিডিও শুরুতে, গাড়িটা তেলের ইউজ, তেল এখন পর্যন্ত গ্যাস করা হয় না, গাড়িটা তেলেই আছে। হ্যাঁ, উনিশশো তিরানব্বইয়ের মডেল, উনিশশো তিরানব্বইয়ের মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা পঁচিশ এবং ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বারো সিরিয়াল, ঢাকা মেট্রো গ, বারো সিরিয়ালের গাড়ি। চাকাগুলো দেখেন মাশাল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে। যারা একটু কম বাজেটে ফ্যামিলি ইউজ কার চাচ্ছেন তো তাদের জন্য আজকে এই স্টাইলের গাড়িটা বেস্ট একটা অফারের গাড়ি হতে পারে। অনলি তিন লক্ষ তিন লক্ষ প্লাসে, তিন লক্ষ প্লাসে আজকে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা পাবেন আমাদের এমআরএস কারহাটে। তো আমরা আমাদের এই স্টার লাইট গাড়িটার একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই, ভিতরে কি কন্ডিশনে আছে। এল আমাদের স্টাইলের গাড়িটার ভিতরে কন্ডিশন, দরজা পেট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে, আপনার সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ, এসি কমপ্লিট আছে, সিলিংটাও মোটামুটি ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো যারা একটু কম বাজেটে ফ্যামিলি ইউজ কার চাচ্ছেন স্টারলাইট, তাদের জন্য একটা বেস্ট অফারের এই গাড়িটা হতে পারে। এই সাইডে একটু দেখা দেই, দরজা পেট কাভারগুলো দেখেন মাশাল্লাহ, পেট কাভারগুলোও ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, চাকাগুলোও মোটামুটি ফ্রেশ আছে। তো এখন আমরা আমাদের এই স্টাইলের গাড়িটি একটু ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই, ইঞ্জিনটা কি অবস্থা আছে, ইঞ্জিন কন্ডিশনটা। তো এ হলো আমাদের স্টাইলের গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, ইএফআই ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসি। একটু খুঁটির সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই সাইডটা একটু দেখা দিই, মাশাল্লাহ এই সাইডটাও ফ্রেশ আছে। একটু বনেটের একটু সাইডগুলো দেখা যাক, বনেটের সাইডগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে। তো আজকে স্টাইলে থাকছে অনলি তিন লক্ষ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশে আপনারা আমাদের কাছ থেকে এই স্টারলাইট গাড়িটা পাবেন। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। তো আপনারা যারা আমাদের এমআরএস কারহাটে ভিজিট করবেন বা আসতে চান, তারা সর্বপ্রথম যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাট, আর এদিকে হলো আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারহাট। তো যারা অবশ্যই আসবেন, গাড়িগুলো নেবেন, তো কাইন্ডলি যোগাযোগ করে আসবেন অবশ্যই।